দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। সোমবারে হাট ছোট, শুক্রবারে হাট বড়। আজ ছিল সোমবার, তবে আমরা হাট ঘুরে ঘুরে যেটি দেখলাম আজকে কিন্তু কাস্টমারের সংখ্যা খুবই কম ছিল। কম হওয়ার পিছনে কারণ হচ্ছে তেলের দাম কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি হয়ে যাওয়ায় বাইরে থেকে সেভাবে পার্টি আসে নাই। তো আমরা গাভী গরু যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় আছি। গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। ভালো আছেন ভাই? বাচ্চা কি আরিয়া বাচ্চা? বাচ্চা তো কালারফুল বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া গায়ে বাচ্চার দাম? 85। গাভী কয় দাঁত ভাই? 6 দাঁত। কত বলে? কত বলে? 70 72। বেচা বিক্রি রেট ভাইয়া? 75 পার হইতে হবে, 75 পার হইতে হবে। বাচ্চা তো দুধ খাওয়ার প্রতি সেই নেশা ওর। দুধ কেমন হয় ভাইয়া? 2-2.5 কেজি দুধ হয়, এই যে দেখছেন। আর কয় দাঁত বয়স বললে? 6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখানোর চেষ্টা করছি আমরা কিন্তু দেশাল জাতের গাভী গরুগুলোই আজকে দামে ধারণা দিব আপনাদের। এই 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 পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেব। ভালো আছেন? আছি ভাই। কত চাচ্ছেন বলেন তো? 65। কত বলে? 60। বকনা বাচ্চা না? বেচা বিক্রির দাম কেমন ভাই? 62 হলে দিয়ে দেবেন। 60 পর্যন্ত বলছে, 62,000 হলে কিন্তু বিক্রি হবে। এই দেখছেন গাভী, কয় দাঁত ভাইয়া? 8 দাঁত। দুধ কেমন হয়? দুধ 1-1.5 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি খবর কহেন তো, আজকে কেমন কেনা বেচা করলেন?
বেচা কোনো করে পাইনি ভাই, একটা গরু বেচাচ্ছি আলাদা আলাদা করে টাকা
মজা পান নাই? আচ্ছা আচ্ছা, দাম ভালো পান নাই?
আজকে বাজার না কম।
বাজার কম। বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া। কত চাচ্ছিলেন ভাইয়া গায়ে বাচ্চায়? 95। দেখছেন 95,000 চাওয়া। কত কয়, কত কয় কাস্টমারে? কত বলতেছে? কত বলতেছে?
দাম বলছি তো 80 ভাঙি,
80 ভাঙে। বিক্রির দাম কেমন?
85 যাচ্ছে। আর 85
85। বকনা বাচ্চা সাথে গাভী, 85 হলে বিক্রি হবে। ও আরিয়া বাচ্চা? ও আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয় গাভীটার? 2 কেজি। বয়স কয় দাঁত বললেন? 6 দাঁত, 2 কেজি দুধ হয়।
কি চেক চলতেছে? কি চেক করলেন? চারটা বার ঠিক আছে? ঠিক আছে। এই যে গাভী, সাথে এই যে বকনা বাচ্চা, নাভি ঝোলানো বাচ্চা। ও চাচা, কি অবস্থা বলেন তো বাবজি আজকে বাজারের?
কি অবস্থা বাজারে?
হ্যাঁ, দাম আছে ভালো?
যেনকা গরু দাম ভালো, এটার দাম নাই তো
ভালো দাম নাই। এটা কত দাম বললো কাস্টমারে? মানে সর্বোচ্চ সর্বোচ্চ কত বলছে?
55।
আর আপনি কত চাইলেন লাস্ট?
5।
লাস্ট কত? 60, 55 এবং 60। গাভী কি জোয়ান নাকি? জোয়ান, 55 এবং 60। দেখছেন এইগুলো দুধ হয়তো সর্বোচ্চ 1 থেকে 1.5 কেজি হতে পারে, এর বেশি কিন্তু দুধ হবে না। আর এগুলো সবগুলোই কিন্তু এনাদের কেনা গাভী। আমরা একটু দেখি, এই যে এখানে একটা সব থেকে ছোট গাভী দেখছি, তো দেখি কি অবস্থা, এটার একটু দামে ধারণা দেবো। ও চাচা, এটা কি আজকের বাজারে সবথেকে কম দামি নাকি? গাভী জোয়ান, এই যে জোয়ান গাভী, বাচ্চা আড়িয়া না বকনা? আড়িয়া বাচ্চা, এই যে ছোট্ট বাচ্চা, আড়িয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 40, 46। আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলতেছে? ও 40-এর মতো। আর বেচা বিক্রির দাম? 42, 42.5, 43। 42, 42.5, 43। এই যেটা 42, 42.5, 43 হাজার হলে বিক্রি হবে। এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই। গাভীটা কয় দাঁত? জোয়ান গাভী, দেখছেন গাভীটা জোয়ান। এটা কি ব্যাগ নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ব্যাগ নিয়ে
কত বলছিল দাম বলেন তো?
65, 66।
আর আপনি কত চেয়েছিলেন লাস্ট?
লাস্ট 74 দিলাম।
70 হলে দিতেন, কিন্তু বলে নাই। 65, 66 বলছিল, দেয় নাই। এই যে দেখছেন আরিয়া বাচ্চা, নাভি ঝোলানো, আর সাথে গাভী, জোয়ান গাভী। দামে দরে বনে নাই, নিয়ে যাচ্ছে ব্যাক, চলে যাচ্ছে ফেরত। দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখি আরো কিছু দামের ধারণা দেওয়া যায় কিনা। এইখানে একটা দেখছি, এটা তথ্য দেব। চাচা ভালো আছেন? আরি বকনা বাচ্চা চাচা, গাভী কয় দাঁত? জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা? 75। কত বলে? কত বলে?
55 56। কেমন রেট বেচা বিক্রি? 62। 55 56 বলে 62 হলে বিক্রি হবে। তুলনামূলকভাবে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু রেটটা কমই আছে। কম হওয়ার পিছনে কারণ হচ্ছে কাস্টমার সংকট। এই যে এইখানে গাভীটা দেখছেন, আর এইখানে যে বাচ্চা, এইটার দাম দর চলছে মনে হয়।
চাচা ধরিয়েছে, চাচা দিয়ে যাবে, নিয়ে যাবে নে।
ভাই কত কইছে?
হ্যাঁ ভাই, ওটা 55 বললাম ভাই।
চাচা কত চাইলো?
উনি চাইলো 65।
কোনটা এটা? এটা ও কোনটা গাভী?
এই শাহিওয়াল বাচ্চা।
এটা এটা 55 আর 65। এই যে গাভী, এই যে বাচ্চা, সারিয়া আরিয়া বাচ্চা, 55 এবং 65। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এইটা কত হলে দেওয়া যাবে? 4 দাঁত গাভী, সাথে
59 হলে দেওয়া যাবে।
59। কত বলছে? 57 পর্যন্ত বলে, 59 পর্যন্ত হলে বিক্রি হবে গাভী সাথে বাচ্চা, বকনা বাচ্চা না, এই যে সাদাটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।